দেখতে দেখতে আবারও স্ট্রবেরি সিজন চলেই আসলো। আমি আমার স্ট্রবেরি বাগানের বর্তমান চিত্রটা দেখাই। বর্ষার সিজন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি রানার থেকে গাছ করেই যাচ্ছি। রানার থেকে কিভাবে একটা গাছ থেকে একাধিক চারা তৈরি করবেন সেই ভিডিও তো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর নতুন করে এটা নিয়ে ডিটেলস ভিডিও করতে গেলাম না। আল্লাহ দিলে মাসের শেষের দিকে কিন্তু এই গাছে ফুল আসার কথা, যে কারণে কিন্তু গাছগুলোকে আমি আলাদা করে ফেলতেছি, একসাথে অনেকগুলো গাছ রাখতেছি না। আর স্ট্রবেরি গাছ আপনি যে কোনো ছোট পাত্রে লাগাতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব মাটির এই মিডিয়াম সাইজের পাত্রগুলোতে লাগানোর। আপনারা যখন গাছকে শিফট করবেন অবশ্যই গোড়ার দিকে লক্ষ্য রাখবেন, যাতে করে গোড়ায় অতিরিক্ত আবার মাটি না হয়ে যায়। গাছের যেই জালি পাতাগুলো আছে ওইগুলো যাতে কোনোভাবেই আবার না ঢেকে যায়। আর এই স্ট্রবেরি গাছ কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, তাই একদম নতুন প্রসেস করা মাটিতেই এটা লাগানোর ট্রাই করবেন। আমার গাছগুলো থেকে এখনও রানার বের হয়ে যাচ্ছে আর আমি চারা তৈরি করতেই আছি। যদিও এখন রানার কেটে দেওয়া ভালো যদি আপনার কাছে অতিরিক্ত গাছ থাকে, কারণ এই রানারগুলো যদি আমি কেটে দিই তাহলে গাছ কিন্তু তার ফলে ফোকাস করতে পারবে। কিন্তু আমার ডিসেম্বর পর্যন্ত এই গাছ থেকে চারা করার ইচ্ছা আছে, যে কারণে রেখে দিলাম। এরপরে যে অতিরিক্ত রানারগুলো বের হবে ওগুলোকে আমি ফেলে দিব, এতে করে ফলের সাইজ কিন্তু বেশ বড় হবে। স্ট্রবেরির অনেকগুলো ভ্যারাইটি আছে, আমার কাছে দুইটা ভ্যারাইটি আছে। একটা আমি লোকাল নার্সারি থেকে নিয়েছিলাম, মাত্র 40 টাকা দিয়ে আমি নার্সারি থেকে মাত্র একটা গাছ নিয়েছিলাম। ওই গাছটাই মাশাআল্লাহ বাচ্চা দিতে দিতে অনেক বাচ্চা দিয়ে ফেলছে। অফ সিজনে আমারও কিন্তু অনেক গাছ মারা যায়, তারপরে একটা দুইটা গাছ বেঁচে থাকে। পরবর্তীতে দেখা যায় রেনি সিজন আসতে আসতে আবারও রানার থেকে চারা তৈরি হতে হতে বাগান ভরে যায়। আর অন্য যেই জাতটা আছে ওটা অনলাইন থেকে নেওয়া। অনলাইন থেকে আসলে স্ট্রবেরি গাছ নিলে একটুখানি বাসি খাওয়া লাগে, কারণ আমি 600 টাকা দিয়ে 25 থেকে 30টা গাছ নিয়েছিলাম। আমার মাত্র 3টা গাছ বেঁচে ছিল, তারপরে সবই শহীদ হয়ে গেছিল। এই জন্য আমি ভুলেও অনলাইন থেকে স্ট্রবেরি গাছ নিতে যাই না। আর স্ট্রবেরি গাছ নিয়ে আপনাদের কোনো অনলাইন পেজ আমি সাজেস্ট করতে পারবো না, কারণ পরবর্তীতে গাছ নিয়ে দেখা গেল আপনারা আমাকে গালি দিবেন। কারণ স্ট্রবেরি গাছ কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, এটার যত্ন সবাই করতে পারে না। এই গাছ যদি আপনাদের সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে লোকাল নার্সারিতে গিয়ে খোঁজ নেবেন। লোকাল নার্সারিতে এখন স্ট্রবেরি চারা অ্যাভেলেবেল থাকার কথা। এই গাছে পানি দেওয়ার সময় অবশ্যই আলতোভাবে পানি দিবেন। অনেকেই আছে খুব দ্রুত পানি দেয়, এতে করে কিন্তু গাছের গোড়ার মাটি সরে যায়, পরবর্তীতে দেখা যায় গাছগুলো মারা যায়। আর এই গাছগুলোকে কিন্তু অবশ্যই এখন ডিরেক্ট সানলাইটে রাখতে হবে। তবে নতুন গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা 4-5 দিন ছায়াতে রাখবেন, তারপর গাছটা পরিবেশের সাথে সেট হয়ে গেলে এটাকে সানলাইটে রাখবেন, কারণ স্ট্রবেরি গাছ কিন্তু শীতকালে সানলাইট অনেক বেশি পছন্দ করে। এভাবে আপাতত আমি বাচ্চা থেকে বাচ্চা বানাতেই আছি স্ট্রবেরি গাছের। এর আগে আমার একটা ভিডিওতে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, আপু এই পানি দেওয়ার পাত্রটা আপনি কই থেকে নিয়েছেন? এটা আমি কোনো অনলাইন পেজ থেকে নিই নাই, আব্বুকে একটা কৃষি অফিসার আঙ্কেল গিফট করেছিল।
এমন সেন্সিটিভ গাছগুলোকে পানি দিতে পাত্রটা কিন্তু বেশ কাজে লাগে আমার।